নবী মুহ আলি সাল্লাত নৌকা বানাতে তফসিরে বলছে বিশ্বস্ত সূত্রে বলছে তাকে তিন মাস টাইম লেগেছিল কোনো লেবার টেবার ছিল না উনি একাই বানিয়েছিলেন এক একটা কেউ হেল্পার যদি থেকে থাকে আপনি বলেন যদি তিন মাস নব্বই দিন সকাল আর বিকাল ঘাম ঝরিয়ে নৌকাটা তৈরি করলেন মজা লাগছিল বারোটার টাইমে রোদ কাঠ রোদ ঘাম ঝরছে আর ওই অবস্থাতে তিনি একাই খরচ চালাচ্ছেন হাতুড়ি মারছেন কাঁটা কাটছেন কেউ হেল্পার নেই তাহলে এত বড় কাজের আদেশ দিয়েছিলেন আল্লাহ রব্বুল আলমিন যানটাতে কষ্ট হয়েছিল না হয়নি এই কষ্টটাকে মেনে নিয়েছিলেন তিনি কেন যে এটা আল্লাহর নির্দেশ আমাকে মানতে হবে আপনি ভালো করে বুঝুন আপনাকে বুঝতে বলছি আল্লাহ রবুল আলমিনের নাবি যখন মাক্কা ছেড়ে চলে যাচ্ছিলেন মদিনা তেরো বছর ইসলাম ইসলাম মক্কাতে বাঁচার পর যে জায়গাতে তিনি জন্মেছেন যেখানে তিনি বড় হয়েছেন যেখানের পাথর না বেজিকে চিনে যেখানে গাছগা ছেড়ে না সালাম দেয় যেখানে তার জন্মভূমি এই জন্মভূমিকে ছেড়ে উনি চলে যাবেন আরেক জায়গায় মজা লাগবে আপনি বলেন মজা লাগবে না ছালা লাগবে রাতের বেলায় বের হলেন না মক্কা ছেড়ে যখন হিজরত করে চলে যাবেন তখন এমনি করে মক্কার দিকে মুখ করে হয়ে বলছেন তো মা তারা তোকে এ আমার জন্মভূমি মক্কা আমি তোমাকে ছেড়ে যেতাম না যদি আমার বংশের লোক আমাকে এইভাবে বাধ্য না করে দিত যদি আমার জীবনটাকে তং না করে দিত আমার জীবনটাকে সঙ্গীনের না করে দিত আমাকে দেশ ছাড়ার জন্য বাধ্য না করে দিত আমি তোমাকে জীবনে ছেড়ে যেতাম না খেলা লাগছে না লাগে না দেশ ছেড়ে যেতে তবুও যাচ্ছেন যাচ্ছেন কেন এর পিছনখানে আবার আল্লাহ রবুল আলমিনের নির্দেশ আছে এখানে রাজ্য কায়েম হবে না এখানে রাষ্ট্র কায়েম হবে না এখানকার লোকগুলো বড় কর মেজাজের এখানকার মানুষেরা অত তাড়াতাড়ি ইমান আনবে না এর তুলনায় একটা উর্বর ভূমি আছে সেই ভূমিটার নাম হলো তাইবা বা তাই বা চলে যান আপনি ওইখানে আপনি পরিবেশ অনুকূলে পাবেন আর ওইখানে আপনি ইসলামকে প্রচার প্রসার করার আপনি সুন্দর একটা ব্যবস্থা পাবেন অতএব আপনার দায়িত্ব ফুললি ওইখানে পালন হবে আপনি চলে যান হিজরত করে মোদিনাই রসুলিল্লাহ চলেই গেলেন কষ্ট হয়নি জানটাতে জানে তো কষ্ট হয়েছিল কোলে যদি ছ মাসের বাচ্চা থাকে আর এত পিয়ারি বিবি হাজারা তাকে আর কোলের বাচ্চাকে কোলে নিয়ে আর স্বামী ইব্রাহিম আলহ্লা বাড়ি থেকে বেরিয়েলেন সেটা হলো প্যালেস্টাইনের এলাকা আর ওইখান থেকে সৌদি আরবের মাটিতে মক্কার ভূমিতে তিনি আসবেন পাই হেঁটে পাই হেঁটে পাই হেঁটে পাই হেঁটে না গাড়ে এক মাসের রাস্তাকে হেঁটে এসে মক্কার কাছে নিজের বিবিকে রেখে দিলেন বাচ্চাকে রেখে দিলেন কোন শব্দ বললেন না বিবিকে রেখে দিয়ে রেখে দিয়ে উল্টা পথে হাঁটা দিচ্ছেন যখন চলে যাচ্ছেন এখান থেকে রোড পর্যন্ত হাজরাতে হাজিরা তখন বলছেন ব্যাপার কি যদি পিসাব পায়খানার গরজ থাকে তা আশেপাশে তো পাহাড় ছিল পাহাড়ের কিনারায় চলে গিয়ে উনি নিজের পিসাব পায়খানাটা পূর্ণ করে নিতে পারতেন কিন্তু সোজা রাস্তা ধরে যে চলেই যাচ্ছে আমার স্বামী তাহলে চলেই যাচ্ছে নাকি একটু জিজ্ঞেস করে দেখি তখন এইখান থেকে একটা মহিলা এমনি করে আওয়াজ দিচ্ছে সহি সোজা ভাষা ইব্রাহিম কোথায় যাচ্ছ নবী ইব্রাহিমের কোনো জবাব নেই চলে যাচ্ছি তোমাকে রেখে তাও নয় ঘুরে আসছি তাও নয় চোখ কোনো কথা বললেন না যখন কথাটা একটু মিটল দশ সেকেন্ড বিশ সেকেন্ড পরে আবার হাঁটা দিলেন উত্তর দিকে আবার দশ কদমে গিয়ে চলে যাচ্ছেন সে গিরি পর্বতের রাস্তা ছোট ছোট ভাঙা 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 রাস্তা আর একবার আওয়াজ দিলেন ইয়া স্বামী ইব্রাহিম কোথায় চলে যাচ্ছ আমাকে ছেড়ে তোমার বাচ্চাটাকে ছেড়ে দুধের বাচ্চা আর আমি হলাম একটা অবলা নারী আমাকে এই জায়গায় ছেড়ে দিয়ে যাচ্ছ আল্লাহর কোরআন নিজে বলছে এখানে একটা গাছ নাই গাছড়া নাই বাড়ি নাই ঘর নাই কোনো জনবসতি নাই কেবলমাত্র আল্লাহর ঘর কেউ মাঝে মাঝে আসে তো আপ করে নাই বাড়ি চলে যায় ওখানে শহর নাই ওখানে গ্রাম নাই ওখানে ঘর নাই এমন নির্জন জায়গাতে আমার মতো একটা অবলা নারীকে আর আমার কোলের বাচ্চাটাকে রেখে দিয়ে তুমি যে চলে যাচ্ছ কোথায় কেন উত্তর না ইব্রাহিম উত্তর করেননি তিনবারের বার হাজরাতে হাজরা বললেন একই প্রশ্ন বারবার তাকে করা যাবে না এবার প্রশ্ন চেঞ্জ করে দিই প্রশ্ন চেঞ্জ করে তিনবারের বার তখন আওয়াজ দিয়ে বলছেন আ আমার আকাল্লাব বেহাজা ইব্রাহিম ও আমার স্বামী ইব্রাহিম তোমাকে কি তোমার আল্লাহ আমাকে এইভাবে মক্কা নগরীতে নির্জনে ফেলে দিয়ে চলে যাওয়ার তা আদেশ করেছেন নাকি যদি তোমার আল্লাহ আদেশ করে থাকেন তো কোনো কথা নাই উত্তর করো তোমার মুখ থেকে উত্তর শুনতে চাই তিন নম্বরের বেলা যখন হাজরা এই প্রশ্নটা করলেন তোমার রব তোমাকে আদেশ করেছেন নাকি তখন হাজরতি ইব্রাহিম আধা মাইল পাঁচশো মিটার দূর থেকে জবাব দিয়ে বললেন না হাজরা হ্যাঁ আমার বিবি হাজারা আমাকে আমার রব আমার আল্লাহ আদেশ করেছে তাহলে আল্লাহর হুকুমে নিজের বিবিকে আর বাল বাচ্চাকে নির্জন ভূমিতে রেখে দিয়ে যে চলে যাচ্ছেন আপনি বলুন খুব মজা লাগছিল ইব্রাহিম নবীকে এটা মজার বিষয় নয় এটা ইমানের বিষয় কেন এর পিছনখানে কি আছে আল্লাহর হুকুম আছে আর আল্লাহর হুকুমকে মানবো তো আল্লাহ তালা সুরা হিজরে কি বললেন সোরাহজুরাতে কি বললেন ইন তুতিয়ুল্লাহা ও রাসুল আহু আল্লাহর এবং আল্লাহ রাসুল আর ফরমাবার যতক্ষণ তুমি না মানতে পারবে ততক্ষণ পর্যন্ত নিজেকে ঈমান্দার বলে দাবি করো না আমি টাইম শেষ করে দেবো আমার সভাপতি সাহেব আমি যদি আরো পাঁচ মিনিট আগে ছেড়ে দিই উনি আমাকে নিষেধ করবেন না কেন যে টাইমের বড় কাহশালি পড়ে গেছে এখানে একটা কথা শুধু বলি আর বলার পরে আমি শেষ করি এতটি লোক ইমানদার আছেন আপনারা এখানে এসেছেন শুধু কি এই নিয়ে যে মুলমি জাজিস ওয়াজ শুনবো না এর সাথে সাথে একটা নিয়ত আপনাদের আছে মাদ্রাসা বছর অন্তর আমাদের কাছে কিছু চাই কিছু চাইবে তো চাইবার যদি মন আর বাসনা আপনার অন্তরে না থেকে থাকে আর আপনি শুধু শুধু শুনতে এসে থাকেন তাহলে পরে এটা কিন্তু নেহাত ভুল কেন আল্লাহ রাবুল সুরা বাকারা প্রথম নম্বর পাতাতে দুই নম্বর আয়াতে আপনি কালকে বাংলা তর্জমা খুলে দেখবেন মোমেনিনের পরিচয় দিতে গিয়ে বলছেন অমি নাহম ইউন ফেকুন যা মাল দিয়েছি সেই মালের একটা অংশ খরচ করে যারা তারা হলো মোমিনিন তা আপনি ওয়াজ শুনবেন এক লাভ কষ্ট করে এসেছেন তার বদলা পাবেন এক লাভ তারপরে মাদ্রাসাকে কিছু আর্থিকভাবে সাহায্য দেবেন এটা হলো তিন নম্বর লাভ এখান থেকে ফিরে যাবেন সমৃদ্ধ হয়ে যাবেন এটা হলো চার লাভ তো একই উদ্দেশ্যে বেরিয়ে এক কাজে বেরিয়ে চার চারটা কাজ আপনি হাসিল করবেন অতএব হাত হাতখানার দিকে লক্ষ্য রাখুন হাতখানা যেন এরকম কানজুসের হাতটা না হয় শেষের বেলায় বলছি এতটি লোক আপনারা বসে আছেন নিজেকে দাবি করছেন আমরা ইমানদার একটাই কথাতে আপনি যেন ফেঁসে না যান কেন কষ্ট করতে গেলেই ইমান হবে তার উদাহরণ কি দেব আল্লাহ রাবুল আলমিনের বলছেন কুল্লুন মা সাকাত হুল আর্জি হিল ও আসমানের পানিতে যদি আসমানের পানিতে যদি আপনার ফসল হয়ে যায় তাহলে পরে প্রতি দশ মনে এক মন ফসল আল্লাহর নামে দিয়ে দিতে হবে আপনি তখন বড় বড় করে থাকাবেন আর বলবেন আল্লাহর নামে দশ মনে মন এটা কত অন্যায় কথা অন্যায় কথা নয় আল্লাহ তালা নিজে বলছেন ইন্নাল আরজা লিল্লাহে সারা পৃথিবীর জমিন হলো আল্লাহ আপনারও নয় আপনার বাবারও নয় আপনার বাপের বাপেরও নয় যদি আপনার হতো এরকম মালিকানা তাহলে আপনার বাপের বাপ যিনি ছিলেন দাদাজি দাদাজির রেকর্ড কাটতো না আপনার বাপ আপনার দাদার নামকে কাটিয়ে নিজের নামে রেকর্ড করেছিল মালিক বদলে গেছে আপনার বাপ পরে গেল আপনি নিজের নামে সাথে কি করেছেন রেকর্ড করিয়ে নিয়েছেন আপনার বাপের যদি জমি হতো তাহলে আপনার নামে ট্রান্সফার হতো না কেন মালিকানা বদলে যাচ্ছে আপনারা হলেন মালিক অস্থায়ী আর আল্লাহ রব্দুল আলমিন হলেন ই স্থায়ী মালিক আপনি কোনো দিন বলবেন না আমার জমি আমার জমি আমার জমিতে কে আসবে কোন লাট আসবে এ আমার আমার বলিয়েন না আর যদি খুব মানে আপনি বাহাদুরি করেন যে আমার জমি তো তাহলে যান ধুলিয়ানের পার্শ্ব শমশেরগঞ্জ থানাতে এবার এক থেকে তিনখানা গ্রাম আধখানি কেটে গঙ্গাতে পড়ে গেছে এমনি করে বুক চাপড়াচ্ছে মেয়ে ছেলে আর লোকগুলো বলছে আমার বাড়ি কেটে পড়ে গেল গঙ্গাতে তো তোর বাড়ি হলো তো গেলো কেটে রে আমার জমি কেটা গঙ্গাতে পড়ে গেল তো তোর যদি জমি হলো তো কেটে গঙ্গাতে কেন পড়লো সাধু বাবাটা কি করছিলি জমি আমার নয় আল্লাহ বলছেন জমি আমার আমি যাকে দিই আমি মেহরবানি করে দিই তাহলে আপনাকে দিয়েছে বিশ বিঘা আগামী দিনে আপনি ভুট্টা মারবেন কতটি তো কুড়ি কুইন্টাল একটাও বাড়িতে আনবেন কুড়ি কুইন্টাল বলছি দুশো কুইন্টাল কেউ কেউ মারবে পঞ্চাশ কুইন্টাল কেউ কেউ মারবে একশো কুইন্টাল যদি কুইন্টালের হিসাবটা করেন তো সেচ দেওয়া ভুট্টা কুড়ি মনে আপনাকে একমন লাগবে এটা আল্লাহর পক্ষ থেকে অর্ডার তাহলে আপনি নিজে এবার লুকিয়ে লুকিয়ে বুকের বুদাম খুলে বুকে হাত দিয়ে বলেন একশো কুইন্টাল যদি আমি ভুট্টা পাই তো মন যদি আমি ভুট্টা পাই বা একশো কুইন্টালে আমি আল্লাহর নামে বের করে দিয়েছি বা আগামী দিনে বের করে দিব বা আমার মনে আছে যে হ্যাঁ আমি দেব যদি এই মানসিকতা থাকে তাহলে সাদা কাগজ জমা দেবেন এইখানে সদর সাহেবের ঘরে আপনার নাম দিয়ে আমি আপনার নামের তলে সহি করে দেবো আপনি একটা ইমানদার আর যদি একশো মন ভুট্টা হলো আর আপনি পাঁচ মন ভুট্টা বের করতে পারলেন না তাহলে পরে জেনে নিতে হবে আপনি ঠকবাজ ইমানদার আপনার কাগজ কলমে রকম করে আল্লাহর খাতায় ইমানদার হিসাবে স্বীকৃতি আদায় করা সম্ভব হবে না কেন এই ফার্মানটা কার এই ফরমানটা আল্লাহর রসুলের মানতে পারছেন যে হ্যাঁ পারছি মানতে পারেন না ওই যে না পারি না না পারতে গেলে এই দুটি উল্লাহা ও রাসূলহু যদি আল্লাহকে ইতাত করো আর রাসুলুল্লাহর ইতাত করো তাহলে বুকে ইমান গেল আর রাসূলুলুল্লাহর ইতাত যদি না করো বুকে ইমান গেল না কথা তো বুঝবার তাহলে আর বেশি আপনাকে বুঝাতে পারলাম না অনেক সময়ের অভাব তো এরপরে আমাদের সুচিতে আরও অনেক বক্তা আছেন হয়তো বক্তাকে ডাক দেওয়া হয়ে গেছে হ্যাঁ এসছেন এসছেন বক্তা এসছেন আচ্ছা এটাই নেব না আরও নেব হ্যাঁ আব্দুল জভার সাহেব পাঁচশো টাকা টাকা দিয়েছেন তা আলহামদুলিল্লাহ যতটি কথা হলো কথাটি তাড়াহুড়াতে হলো আর এই তাড়াহুড়ার কথা কতটা ছুটে গেল কতটা ট্যাং ভেঙে গেল কতটার হয়তো পাখানা ভেঙে গেল আমি এটা বুঝতে পারছি তো কী করা যাবে তাড়াহুড়ার কাজে এইরকমই হয়ে যায় তো যাই হোক কোনোভাবে কোনোভাবে আজকে রাইট টাইমে কথা হলো আর সংক্ষিপ্ত সময়ে আলোচনা হলো যা হলো তা হলো এইটিকে যদি মেনে নিতে পারেন তাহলে আল্লাহর কাছে আশা করব যে আল্লাহ রবুল আলমী আমাদের ইমানগুলোকে সলিভ করে রাখবেন আমরা মজবুত ইমানের মালিক হব তো দেখো দু চারটা লোক যখন দিচ্ছেন তাহলে সরিয়াবাদ থেকে মাহাতা এই বক্তাটা আসা পর্যন্ত যে বক্তা